ওই আমার নয়ন ভরে তোমায় দেখব, আমার পরাণ ভরে তোমায় দেখব, দিলের স্বাদ মিটাইয়া তোমায় দেখব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার পরাণ ভরে তোমায় দেখব। দিলের স্বাদ মিটাইয়া তোমায় দেখব, দিলের স্বাদ মিটাইয়া তোমায় দেখব, আমার পরাণ ভরে তোমায় দেখব। একটু দাঁড়াও, একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার পরাণ ভরে তোমায় দেখব। ওরে একটা তো নবী ছিলেন উমরিয়ানির ঘরে, ওরে জিব্রাইল আসিয়া তখন বলে বিনয় করে, না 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 না। ওই একটা তো নবী ছিলেন উমরিয়ানির ঘরে, ওরে জিব্রাইল আসিয়া তখন বলে বিনয় করে, দেখেছেন আল্লাহ তাকে মেরাজ হবে আপনার সাথে, মেরাজ গেলেন নবী, আল্লাহ কোন হলেন ছবি, হৃদয়কালে আল্লাহ মাবুদ হলেন ভিখারা, আমার আল্লাহ বলে দেখা দিশাদ মিটল নাই আমার। তুমি আরো কিছু সময় থাকো, তুমি আরো কিছু সময় থাকো, দিলের স্বাদ মিটাইয়া তোমায় দেখবো। একটু দাঁড়াও, একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখবো। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার পরাণ ভরে তোমায় দেখবো। আশেক মাশুকের খেলা খেলছে দমে দমে, ওরে ছায়া কায়া এ কয়ে যায় আর সে জন ঘুমে, না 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 না। ওরে আশেক মাশুকের খেলা খেলছে দমে দমে, ওরে ছায়া কায়া এ কয়ে যায় আর সে জন ঘুমে। বিদায় নিলেন রাসূলুল্লাহ, ফিরে এলেন ভাই দুল্লাহ, হিন্দি গানে করে হিলন, বিছানা হলো গরম, তারই মধ্যে 27 বছর হইয়া গেল বছর, আমার আল্লাহ বলে আমার কাছে আমারই মতন। কুদারেশ কে নূরে কুজে নবী, ও কুদারেশ কে নূরে কুজে নবী, প্রেমের খেলা তোমায় নিয়ে খেলবো। একটু দাঁড়াও, একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখবো। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, ওই আমার পরাণ ভরে তোমায় দেখবো। ও দিলের স্বাদ মিটাইয়া তোমায় দেখবো, দিলের স্বাদ মিটাইয়া তোমায় দেখবো, আমার পরাণ ভরে তোমায় দেখবো। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখবো। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখবো।